আয় বন্ধু, আজকে তো করে দুজনে আমার নিজের এলাকাটা দেখাই।
চল তাহলে বন্ধু, এই প্রজেক্টটা তো ভেড়া সুন্দর, এই প্রজেক্টটা কার?
আয়। হে বন্ধু, বেড়া সুন্দর দেওয়া যেত না, এই প্রজেক্টটা হয়েছে আমার। বুঝছিস বন্ধু, দেখ কত সুন্দর আমি নিজের হাত দিয়ে বানাইছি প্রজেক্ট।
তাই
হ বন্ধু, শুধু কি তাই বন্ধু, হযরত শাহজালাল বিমান বন্দরও আমার।
আল্লাহ বন্ধু, এটা কি শোনালাম তো হাঁপিয়ে গেলাম গা বন্ধু রে, আল্লাহ রে।
বস কি বন্ধু, তুই তাহলে তো টাকার মালিক হয়ে গেছিস গা।
হ বন্ধু, আরো দেখবি?
চল।
আ হই চল দেখাই।
আচ্ছা চলো বন্ধু, চলো।
আয় বন্ধু, আয় আয় বন্ধু, এই বেকুবটা দেখতাস না?
হুম, হ্যাঁ তাই বন্ধু, তুই তাহলে তো টাকার মালিক হয়ে গেছিস গা।
এই বেকুবটা আমার। চল। হ বন্ধু, আরে বন্ধু, মেলা দিন ধরে বেকুবটা চালাই না, ময়লা হয়ে গেছে, টিস্যুটা বাই করি।
তাই করে বন্ধু। কে রে বন্ধু, ওটা তো টিস্যু না রে, এটা তো তেনা তেনা তেনা।
আরে বন্ধু, এটা টিস্যু।
আচ্ছা বেটা তেনা, তুই মিশে কথা বস কে?
আরে বন্ধু, এটা টিস্যু,
এটা টিস্যু, এটা তেনা, এটা আমার হিগাবি।
তুই বুঝাস না বন্ধু, টিস্যু।
ও বন্ধু, বেকুবটা বন্ধের ভিতরে থুয়াইছি, ওইখান থেকে নিয়ে তোর মাটিটা কাইটা দিমুনি বন্ধু। হ্যাঁ, এখন আমি বেকুর দিয়ে এখানে যাচ্ছি বন্ধু। ও বন্ধু, এই যে বেকুবের নাইছি। ও বন্ধু, রাহি বেকুবটা আমি নিয়ে যাই বন্ধু।
বেকুবটা ময়লা হয়ে গেছে আরে।
ও বন্ধু রাহি। কি ভাইয়েরা, আপনি দেখেন কি করতেছেন ভাইয়েরা?
এ ভাই, আমার বেকুব মুস্তাছি।
আপনার বেকুব মানে?
কি কোন ভাই, আমার বেকুব আমি মুস্তাম না।
কে রে বন্ধু, তুই মিশা তো গেলি তাহলে? এটা তাহলে ওর বলে বেকু।
এই বন্ধু, এটা তো আমার বেকুব। আমি
না ভাই, বেকুব আমার।
এ ভাই, আপনার বেকুব না ভাই, এর বেকুব বলে, আমার
বন্ধু বলে দেখো।
না বন্ধুর কিসের, আমি এখানে রাখি গেছি কালকে।
বন্ধুর বেকুব এটা।
আরে ভাই, কইতাছি আমার বেকুব।
এই ভাই, আপনার বেকুব, আপনার চাবি আছে, আমার চাবি আছে বন্ধু।
আরে ভাই, আপনি কি আমার সাথে বেশি বুঝেন?
আপনি টাউডারি করবে আছেন? এই মি, আপনি টাউডারি করবে আছেন?
আমার এত সুন্দর সিঙ্গাপুর থেকে টিস্যু আনছি, সিঙ্গাপুর থেকে টিস্যু আনছি।
আপনি টাউডারি করবে আছেন? আপনি টাউডারি করবে, টাউডারি করবে আছেন?
ভাই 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 ভাই।
এ ভাই, মারেন না, মারেন না গো।